এই বন্ধ অত্যন্ত স্বতঃস্ফূর্ত বন্ধ এবং মুর্শিদাবাদের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সকালবেলায় আমাদের কাশিমবাজার থেকে আরম্ভ করে যে বিভিন্ন স্টেশনে স্টেশনে যেভাবে রেল অবরোধ করতে পেরেছে, যেভাবে যেভাবে এই বহরমপুরের ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা এই বন্ধকে সমর্থন করেছেন, সেই জন্য এই বন্ধ সফল হয়েছে। এবং আজ বিভিন্ন অফিসও আজকে বন্ধ রেখেছে, স্কুল বন্ধ রেখেছে, কারণ সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর কোনো যাতে ধর্ষণ না হোক। সেই ধর্ষণের বিরুদ্ধে, আরজি করার ঘটনার বিরুদ্ধে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো অনেকই হচ্ছে, মারাত্মক অভিযোগ এটা সরকারি প্রিমিসেসের মধ্যে এবং সরকারের যে আধিকারিকের সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে আজকে বাংলার মানুষ গর্জে উঠেছে।
বহরমপুরে বন্ধ কেমন দেখলেন?
হান্ড্রেড পার্সেন্ট সফল। আমরা নিজেরাও ভাবতে পারিনি এত সুন্দর সফল হবে। ছোট বড় স্ট্রিট ফুড ব্যবসায়ীরাও আজকে তারা সমর্থন করছেন। আজকে কোথাও দোকান প্রসাদ খোলা নেই, বাস বন্ধ, এখানে ছোট বড় অটো, টেকার, ফলের দোকান, সমস্ত দোকান বন্ধ।
বিরোধীরা বলছে আপনারা জোর করে বন্ধ করছেন।
বিরোধীরা অনেক কিছু বলবে, ওদের জোর করে অভ্যাস আছে, সেই জন্য যে যা চেনে সেই কারণে ওরা জোর করে ভোট করে, সেই জন্য জোর করে বন্ধ দেখবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি জোর করে থাকে ওদের ভাষায়, আমি আমার কথা বলছি না, তার মানে জানতে হবে ভারতীয় জনতা পার্টির এখানে শক্তি অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আমি ওদের কথা সমর্থন করছি না। বিজেপি কোথাও বল প্রয়োগ করে বন্ধ করছে না, মানুষের স্বতঃস্ফূর্ত বন্ধ।